কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই দুই ধরনের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখুন। আমসত্ত্বগুলো এতটাই লোভনীয় হয় যে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিনি এবং গুড় দুই দিয়েই কাঁচা আমের আমসত্ত্ব আপনাদের বানিয়ে দেখাবো। অনেকে চিনি দিয়ে আমসত্ত্ব খেতে পছন্দ করে, অনেকে গুড় দিয়ে আমসত্ত্ব খেতে পছন্দ করে। তাই আজকে চিনি এবং গুড় দুইভাবেই আপনাদের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। এই আমসত্ত্বগুলো আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমসত্ত্বগুলো কত সুন্দর থালা থেকে উঠে আসছে। বাজার থেকে কিনে নয়, বাড়িতেই তৈরি করে ফেলুন এই রকম আমসত্ত্ব। আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি দেড় কিলো পরিমাণে কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোর প্রথমে খোসা ছাড়িয়ে নেব। কাঁচা আমগুলো ভালোভাবে জলে ধুয়ে নেওয়ার পর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি বটি দিয়েই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন কাঁচা আম প্রায় শেষের দিকে, তাই আর দেরি না করে কাঁচা আম দিয়ে এই রকম আমসত্ত্ব বানিয়ে সারা বছর পর্যন্ত আমের স্বাদ নিতে পারেন। কাঁচা আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু এখন আমেতে আঁটি হয়ে গেছে, তাই এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। প্রত্যেকটি আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আমের আটিগুলো দিয়ে আমডাল করে নেব। সমস্ত টুকরো করা আমগুলো জল থেকে একটি থালায় তুলে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পর টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু দেখে দেবেন, জলটা যেন খুব বেশি হয়ে যায় না, আবার খুব কমও হয়ে যায় না, এই রকম জল দিয়ে দেবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে আমগুলো পাঁচ থেকে ছ মিনিট সিদ্ধ করে নেব। তবে প্রত্যেকটি আম সিদ্ধ হতে আলাদা আলাদা টাইম লাগে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি আর দেখুন আমগুলি খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার হাতা দিয়ে আমগুলি ম্যাশ করে নেব। আপনাদের কাছে ম্যাশার থাকলে তাই দিয়েও ম্যাশ করে নিতে পারেন।
আমগুলো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমের এই মিশ্রণটি ঠান্ডা হতে দেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে দেখুন একটি পাত্র নিয়ে নিয়েছি আর তাতে এই রকম একটি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমের ওই পিউরিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন ভালো করে আমের পিউরিটা এই ছাঁকনিতে ছেঁকে নেব। আমসত্ত্ব বানানোর সময় ছাঁকনিতে যদি এই পিউরিটা ছেঁকে নেওয়া হয় তাহলে আমের যে শক্ত কিছু অংশ থাকে আর যে রোয়া রোয়া অংশ থাকে সেই অংশগুলো ছাঁকনিতেই রয়ে যায়, ফলে আমসত্ত্বগুলো খেতে খুব বেশি টেস্টি হয়। এই কাজটি আপনারা চামচের সাহায্যেও করতে পারেন কিংবা আমার মতো হাতের সাহায্যেই এইভাবে দেখুন ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমের পিউরিটা বের হয়ে যাচ্ছে। আমের পিউরি বের করে নেয়ার পর দেখুন যে শক্ত অংশ আর রোয়া অংশটা ছিল সেটা জালিতে আটকে গেছে। প্রথমে কড়াই না জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে আমের পিউরিটা যেটা বানিয়েছি তার হাফ আমের পিউরি নিয়ে নিচ্ছি। আমের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটা দেখুন আমের পিউরির সঙ্গে ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি গ্যাস বার্নার জ্বালাইনি। গ্যাস জ্বালানোর আগেই এই কাজটি আপনারা করে নেবেন। আমের পিউরির সঙ্গে চিনিটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের ওভেনে বসিয়ে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করলেই আমসত্ত্বের জন্য যে ব্যাটারটি লাগবে সেই ব্যাটারটি একদম রেডি হয়ে যাবে। এই সময় আমের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ভিনিগার, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর এক চামচ ফুড কালার। এটা অপশানাল, আপনারা ফুড কালারটা নাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে দেখুন আমের পিউরিটির সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিনিগার দেওয়ার ফলে আমসত্ত্বটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো। আমসত্ত্বের পিউরিটি যে একদম রেডি হয়ে গেছে সেটি বোঝানোর জন্য দেখুন একটি বাটিতে আমি আমসত্ত্বের মিশ্রণটি সামান্য দিচ্ছি, আর বাটিটা উল্টালে দেখুন আমসত্ত্বের মিশ্রণটি সহজে কিন্তু গড়িয়ে পড়ছে না। তখনই বুঝতে পারবেন আমসত্ত্বের মিশ্রণটি একদমই রেডি হয়ে গেছে। এবার থালাতে দেখুন সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন কিংবা ঘিও মাখিয়ে নিতে পারেন। সর্ষের তেল মাখিয়ে নেওয়ার পর মিশ্রণটি ঢেলে দেওয়ার পর হাতায় করে মিশ্রণটি ছড়িয়ে দিচ্ছি। যতটা পারবেন মিশ্রণটি ছড়িয়ে দেবেন। এই আমসত্ত্বটা একটি রোদেই কিন্তু শুকিয়ে যায়। আর যাদের বাড়িতে রোদ একদমই আসে না, তারা পাখার হাওয়াতে দুই থেকে তিন দিন রাখলেই এই আমসত্ত্বটা একদমই শুকিয়ে যাবে আর থালা থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন, মিশ্রণটি থালাতে খুব ভালোভাবে চাড়িয়ে দিয়েছি। আর যে অর্ধেক আমের পিউরি ছিল সেই আমের পিউরিটি গ্যাসের ওভেন চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর আমের পিউরিটি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। এই আমসত্ত্বটা আমি গুড় দিয়ে বানাবো। অনেকে চিনি পছন্দ করেন না, তো আপনারা এইভাবে গুড় দিয়েও আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। গুড় দিয়েও আমসত্ত্ব খুবই কিন্তু লোভনীয় হয়। গলে যাওয়ার পর গুড়ের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুই চামচ ভিনিগারও দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই মিশ্রণটি একদম রেডি হয়ে যাবে। এবার আমসত্ত্বের মিশ্রণটি থালাতে ঢেলে দিচ্ছি। তবে থালাতে এখানেও আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। সর্ষের তেল মাখিয়ে নেওয়ার পরই আমের মিশ্রণটি দিয়ে দিয়েছি। অবশ্যই আমসত্ত্ব বানানোর আগে থালাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন আমসত্ত্বগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। আর একটি খুন্তি করে আমসত্ত্বটা দেখুন এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। আমসত্ত্বগুলো থালাতে দিয়ে দেওয়ার পর সারাদিন রোদে রেখে দিয়েছিলাম, আর রোদ থেকে দেখুন এখন তুলে নিয়ে এসেছি। এবার আপনাদের দেখাবো কত সহজে আমসত্ত্বগুলো থালা থেকে উঠে আসবে। প্রথমে আপনাদের গুড়ের আমসত্ত্বটা তুলে দেখাচ্ছি। কত সুন্দরভাবে দেখুন থালা থেকে গুড়ের আমসত্ত্বটা উঠে আসছে। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। থালাতে কিন্তু একটুও লেগে নেই। এবার আমসত্ত্বটা ছুরি করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে আমসত্ত্বগুলো কেটে নেবেন। আপনারাও এইভাবে খুব সহজ পদ্ধতিতে কাঁচা আম দিয়ে এই রকম আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। দেখতেই পেলেন কত সুন্দরভাবে গুড়ের আমসত্ত্বটা উঠে এলো। আর আপনাদের দেখাচ্ছি দেখুন কতটা লোভনীয় হয়েছে গুড়ের আমসত্ত্বটা। আর আপনাদের চিনি দিয়ে যে আমসত্ত্বটা বানিয়েছিলাম সেটাও আপনাদের দেখাবো। বাড়িতে সামান্য কিছু উপকরণ থাকলেই আপনারা এইভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে ফেলতে পারেন আর সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এই আমসত্ত্বগুলো আপনারা যদি বাইরে রাখেন তাহলে তিন থেকে চার মাস অবধি এই আমসত্ত্বগুলো খুবই ভালো থাকবে। আর ফ্রিজে রাখলে আপনারা সারা বছর পর্যন্ত এই আমসত্ত্বগুলো খেতে পারবেন।
আমসত্ত্বের থিকনেসটাও দেখাচ্ছি, খুব মোটাও রাখিনি আবার খুব পাতলাও রাখিনি। এই আমসত্ত্বগুলো একদম মুখের মধ্যেই মিলিয়ে যাবে। দেখুন আপনাদের থিকনেসটাও দেখাচ্ছি, খুব বেশি মোটাও করিনি আবার খুব পাতলাও করিনি। এই রকমভাবে আমসত্ত্ব করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আপনাদের চিনি দিয়ে বানানো আমসত্ত্বটা দেখাচ্ছি। দেখুন চিনি দিয়ে বানানো আমসত্ত্বটাও কত সুন্দরভাবে দেখলেন থালা থেকে উঠে এলো। এইভাবে আপনারা গুড় এবং চিনি যেটা পছন্দ সেইটা দিয়েই আপনারা আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা এই রকম আমসত্ত্ব বানিয়ে ফেলতে পারবেন, আর বাজার থেকে কেনার কোনো ঝামেলাই থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমসত্ত্বগুলো কতটা লোভনীয় হয়েছে। তো আপনাদের চিনি ও গুড় দিয়ে বানানো এই রকম টক ঝাল মিষ্টি আমসত্ত্বের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।